তো এভরিওয়ান, এখন আমরা হচ্ছে খেয়াঘাট হচ্ছে পারাবো। এইখান থেকে আপনারা হচ্ছে নৌকায় করে হচ্ছে আপনারা এখানে আসতে পারবেন সরিষা খেতে আর কি। আর ওই দেখেন গাইস, নৌকা করে অলরেডি হচ্ছে মানুষজন যাইতাছে। আর এইখান থেকে আমি আর কি যাই ওখানে পৌঁছাবো। আর
দাও মোবাইলটা দাও, মোবাইল লইয়ে ধরতে দাও।
গাইস দেখেন কত বিশাল বড় মাঠ, আপনারা চাইলে আসতে পারেন।
হ্যালো এভরিওয়ান, চলেন আমার সাথে একটা সুন্দর ভিউ উপভোগ করুন। এভরিওয়ান, আপনারা যে আমাদের ভিডিও দেখেন 1-2 মিনিটের ভিডিও, সেই ভিডিওগুলো করতে আমাদের কত পরিশ্রম করা লাগে, আর আপনারা একটা লাইক পর্যন্ত দিতে চান না। তো এভরিওয়ান, এরকম ভিডিও করতে হলে এরকমের খাল বিল নদী নালা কত কিছু পাড়ি দিয়ে আপনাদের জন্য ভিডিও করে নিয়ে আসি, তারপরও আপনারা একটা লাইক করেন না। তো আমি কিন্তু আগে আগে নৌকা থেকে বের হলাম, বের হয়ে তারপর ওদের জন্য ওয়েট করতেছিলাম। তো এই সুযোগে আমি আবার একটু ভিডিওর ক্লিপ নিয়ে নিলাম আপনাদের জন্য দেখানোর জন্য। আদৌ খেয়াঘাটটা কতটা সুন্দর, এখানে ঘোরার জন্য আপনারা চলে আসতে পারেন। এক কথা কিন্তু বারবারই বলা লাগে গাইস, এই রকমের ভিউ কিন্তু মগো বরিশাল ছাড়া কোনো হানে পাইবেন না। এভরিওয়ান, আমি কিন্তু সুন্দর সুন্দর ম্যাডামদের নিয়ে পার হয়ে আসলাম। তো এই ম্যাডামকেও কিন্তু আবার ঘুরে ঘোরাও আছে দুই দুইটা। সুন্দরী ম্যাডামের মাইয়ে কিন্তু ওই দৌড়াই। এরমের সৌন্দর্য দেখলে তো মানুষ এমনিই দৌড় দেবে। এরমের সৌন্দর্য যদি দেখতে চান তাহলে এখনই একটা কাম হরেন, মগো বরিশালের লঞ্চ উঠতে একটা দৌড় দিয়ে আইয়ে পড়েন এরমের সৌন্দর্য উপভোগ করার লেগে। এই সেই মাঠ, যে মাঠ পাড়ি দিয়ে আমরা চলে যাব হচ্ছে সরিষা ক্ষেত। এই মাঠটা আপনাদের কাছে কি মনে হয় ছোট্ট, কিন্তু না, সেই বিশাল বড় মাঠ। আপনারা দেখতে পারতেছেন মাঠটা কিন্তু আসলে অনেক সুন্দর। এখানে হচ্ছে ধান লাগাইছিল, কিন্তু বর্তমানে ধানগুলো কাইটে নিয়ে গেছে। আপনাদের একটু ধান কেটে নেওয়ার পরে যে একটা ভিউ আসে, সেই ভিউটা আপনাদের একটু দেখাই। এই দেখেন ধানগুলো কেটে নিয়ে গেছে, কি বিশাল বড় মাঠ। আর আমরা যাব ওই যে গাছ দেখা যায় ওইখানে যাব সরিষা। বরিশাল ইউনিভার্সিটি থেকে এখানে সরিষা ফুল অনেক বেশি, যত দূর তাকাবেন অত দূর সরিষা ক্ষেত।
এখন আমার মাস্ক পরা আছে, এটা তোর ভিডিও।
তো এভরিওয়ান, ঘাসের ভিতরে বসে আছি, আপনারা দেখতেই পারতেছেন।
গ্রাম যে কতটা সুন্দর সেটা হচ্ছে গ্রামে যদি আপনারা না আসেন তাহলে কখনোই বুঝতে পারবেন। এর জন্য আপনারা যারা হচ্ছে শহরে থাকেন তারা অবশ্যই গ্রামে আসবেন, ঘুরবেন। আর গ্রামের সৌন্দর্য একদম প্রকৃতি মানে আল্লাহ তাআলার সৃষ্টি এতটা সুন্দর হয় সেটা আপনারা গ্রামে আসলে বুঝতে পারবেন, ঠিক আছে? মানে এত সুন্দর, যেইখানে তাকাবেন গাছ গাছালি, তখন না একটা অনুভব হবে যে না, আল্লাহর প্রকৃতি আসলে অনেক সুন্দর। কিন্তু শহরে থাকলে কি এটা ফিল করা যায় না, কিন্তু গ্রামে থাকলে আপনারা এইরকমই অনেক ফিল করতে পারবেন যে এখানের প্রকৃতি এতটাই সুন্দর যে মুগ্ধ করার মতো। আর যখন সূর্যটা ডোবে কি আর বলার ভাষা নাই। যাদের নানা বাড়ি বা দাদা বাড়ি যাদের হচ্ছে আপনার ধরেন গ্রামে, তাদের জীবনটাই অনেক হ্যাপি আর কি। আমার দাদা বাসা হচ্ছে শহরে আর নানা বাসা হচ্ছে শহরে, সারা জীবন তারা শহরেই আর কি থাকছে এর জন্য। তো আমরা কখনো এরকম গ্রামে বেড়াইতে টেড়াইতে যাইতে পারিনি, কারণ ওই যে আমাদের নানা বাড়ি বা দাদা বাড়ি সবাই শহরে। বাট এই যে বরিশালের, আপনারা যারা বরিশালে থাকেন তারা তো অবশ্যই জানেন যে বরিশালের আশেপাশে কিন্তু অনেক গ্রাম সাইট আছে। তো এখানে কি অল্প কিছু টাকা দিয়েই গ্রামের একটা ফিল নেওয়া যায়। তো আমি এর জন্য অনেক লাকি যে একটু শহর থেকে এসে গ্রামের পরিবেশ পাওয়া যায়। আর দিয়ে দুপুরে খাওয়া দাওয়া হচ্ছে, দুপুরে খাওয়া দাওয়া করে ঘুরে সন্ধ্যার আগে আগে বাসা চলে যাওয়া যায়। এটাই আমার কাছে অনেক গাইস। প্রকৃতি তো এক কথায় অস্থির। আপনারা অবশ্যই এইরকমের গ্রামে ঘুরতে আসবেন, তা আপনাদের মনটা অনেক ভালো লাগবে। এভরিওয়ান দেখেন এইখানে একটা লেবু গাছ, আর এখানে প্রকৃতি এতটাই সুন্দর, মারাত্মক লেভেলের সুন্দর। আপনারা ভিডিওতে দেখতে পারবেন তার থেকে বেশি সুন্দর। আসলে এগুলো হচ্ছে কি ভিডিও করে আপনাদেরকে প্রকাশ করা যাবে না। যে এভরিওয়ান আমরা কিন্তু ভিডিও টিডিও মেক করে এখন হচ্ছে বাসার দিকে রওনা দিছি। দেন এখন বাসায় চলে যাবো। আর গায়ে সূর্যটার কথা তো না বললেই নয়, সূর্যটা এতটাই বড় যে বলার ভাষা নাই। মানে আপনারা অবশ্যই ভিডিওটা দেখতে পারবেন যে সূর্যটার অবস্থা, মানে এত সুন্দর দৃশ্য আমি হয়তো কখনো দেখিনি। আর যারা হচ্ছে কুয়াকাটা গেছেন বা কক্সবাজারে গেছেন তাদের কাছে হয়তো একটু সামান্য, কারণ সেইখান থেকে সূর্যটা আরো ভালো দেখা যায়। বাট আমার লাইফে আমি তো যাই না, এর জন্য হচ্ছে আমার লাইফে এটাই অনেক বড় সূর্য ছিল আর কি। যাই হোক, আমি এত কাছ থেকে সূর্য টুর্য এরকমের দেখিনি, বা আমার কাছে তো অনেক ভালো লাগছে। তাই আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক ফলো চ্যালেঞ্জটাকে ফলো লাইক করবেন। হ্যালো এভরিওয়ান, দেখেন গাইস এত সুন্দর দৃশ্য, সেটা আপনারা গ্রামে আসলেই বুঝতে পারবেন। এইখানে খেয়াঘাটটা আদৌ খুব কিন্তু সুন্দর গাইস। এখানে খেয়াঘাটের যে ভিউ, ছাড়লি ফর you, এরকম একটা কথা আছে না গাইস। আমার মতে হচ্ছে আমি একদম 100-তে 100। এখানে খেয়াঘাটটা আসলে অনেক সুন্দর। তো অলরেডি একজন গেছে নৌকা করে, আর আবার আসবে, তখন আমরা নৌকায় করে চলে যাব। অবশ্যই আপনাদের এইটা দেখাবো, সাথেই থাকুন।
এখন আমি ঘাটে দাঁড়ানো, একটু পর হচ্ছে নৌকায় চড়ে দেন ওপার চলে যাব।
যাইতে জায়গা দে, যাইতে জায়গা দে। ওকে কি ওপর আবার যাই? ছাড় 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 ছাড়।
ইনকাম বাড়বে, খরচ করছে ওরা, ইনকাম বাড়ছে ওর।
ডুববে পারবে এদিকে বল।
ওগো নেবে না, লেট করছো না। মাতারিরে অনেক দূরে যাই হইছে, যাই অনেক দূরে। আমি
ভালো করে ধরে বইস। গাইস আমরা এখন হ্যাঁ
অন্য কালারটা কই তোমারটা?
ব্যাগে।
ও আছে। লরে দেখছো।
তো এভরিওয়ান
এই পাশে আয় একজন, তোরা সব ওই পাশে যাই বইছো।
এখন হচ্ছে এই খেয়াঘাট পাড়াইতেছি, এখন চলে যাব ওপার। ওপার যাওয়ার পরে একটু রেস্টুরেন্টে যাইতে পারি, একটু হালকা খাওয়া দাওয়া করে তারপর বাসা। আর অবশ্যই বলবেন যে ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো।
কিন্তু নৌকাটা পার হয়ে চলে আসলাম। এখন আমরা সোজা চলে যাব আপনাদের যে প্রথম যে রেস্টুরেন্টটা দেখাইছি ওই রেস্টুরেন্টে। এখন হচ্ছে একটু খাওয়া দাওয়া করে দেন হচ্ছে বাসার থেকে রওনা দেব। তো এই রেস্টুরেন্টের ভিউটা কিন্তু আদৌ অনেক সুন্দর, বাট আপনাদের নেক্সট ভিডিওতে আপনাদের এই রেস্টুরেন্টের ভিউটা দেখাবো। তো এখানের ভিউটা আমার হচ্ছে কিছুটা দেখে নেন, আসলে অনেক সুন্দর। আর এখানে নাইট ভিউটা অনেক সুন্দর, বেশিরভাগ নাইট ভিউটা সুন্দর দিনের থেকে। এখানে লাইটগুলো আরও রাত্রে আরও ভালো দেখা যায়, এর জন্য এখানের ভিডিওটা আরও সুন্দর হবে।